অস্ত্রধারীরা অন্তত ছয়বার স্থান বদল করে। পাহাড়ে কখনো ঝিরিপথে, কখনো পায়ে হেঁটে, আবার কখনো মোটরসাইকেলে। এভাবেই সশস্ত্র পাহারায় এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয় বান্দরবানের রুমা থেকে অপহৃত সোনালী ব্যাংকের ব্যবস্থাপক নেজামুদ্দিনকে। দেশজুড়ে তোলপাড় সৃষ্টি করা বান্দরবানের ব্যাংক ডাকাতির ঘটনায় কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ অপহরণ করেছিল সোনালী ব্যাংক রুমা শাখার ব্যবস্থাপক নেজামুদ্দিনকে। দুদিন পরে কেএনএফের হাত থেকে তাকে উদ্ধার করে র্যাব। জিম্মি দশা থেকে মুক্তি পেয়ে র্যাবের কাছে তার বন্দি অবস্থার বিবরণ দিয়েছেন নেজামুদ্দিন। জানিয়েছেন, মঙ্গলবার রাত নয়টার দিকে কেএনএফের শতাধিক অস্ত্রধারী সদস্য সোনালী ব্যাংকের রুমা শাখায় অতর্কিতে হামলা চালায়। তারা ব্যাংকের নিরাপত্তায় দায়িত্বরত পুলিশ ও আনসার সদস্য এবং অন্যান্য লোকজনকে জিম্মি করে। এ সময় পুলিশ ও আনসার সদস্যদের কাছ থেকে দুটি সাবমেশিনগান সহ চোদ্দটি অস্ত্র ছিনিয়ে নেয়। ব্যাংকের ভল্ট ভেঙে টাকা লুটের চেষ্টা করে ব্যর্থ হয়ে তাকে অপহরণ করে। অস্ত্রের মুখে ধরে নেওয়ার পর সন্ত্রাসীরা তাকে চোখ বেঁধে বেথেলপাড়ার পাশ দিয়ে ঝিরির পথে নিয়ে যায়। কিছুদূর নিয়ে চোখ খুলে দিয়ে প্রায় আড়াই ঘন্টা হেঁটে এক নির্জন জঙ্গলে নিয়ে তাকে ঘুমাতে দেওয়া হয়। পরদিন বুধবার সকাল সাড়ে সাতটায় নাস্তা খাইয়ে প্রথমে পাহাড়ি ঝিরিপথ ধরে এবং পাহাড় অতিক্রম করে আরেকটি ঝিরিতে নেওয়া হয়। গভীর খাদে ওই ঝিরিতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন অস্ত্রধারীর সামনে তাকে কলাপাতায় মোড়ানো গরম ভাত, ডাল ও ডিম ভাজি খাওয়ানো হয়। খাওয়া শেষে আবার হাঁটা শুরু। আরেকটি জায়গায় গিয়ে বিশ্রাম করার জন্য পনেরো থেকে বিশ মিনিট সময় দেয়। সেখান থেকে বুধবার রাত আটটার দিকে তাকে টংঘর বা মাচাং ঘরে পাঁচজন অস্ত্রধারীর সঙ্গে রাতে ঘুমাতে দেওয়া হয়। পরদিন সেখান থেকে এক ঘন্টা পায়ে হেঁটে আরেক জায়গায় নিয়ে রাখা হয়। সেখানে এক ঘন্টা বিশ্রামের পর মোটরসাইকেলে করে আরেকটি নতুন জায়গায় নেওয়া হয় তাকে। সেখান থেকেই বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে উদ্ধার করে র্যাব। প্রত্যক্ষদর্শীরা জানায়, নেজামুদ্দিনকে অপহরণ করে ব্যাংকের পেছনে বেথেলপাড়া দিয়ে নিয়ে যায় সন্ত্রাসীরা। এ কারণে বেথেলপাড়া সহ পাহাড়ের সন্দেহজনক এলাকাগুলোতে ড্রোন দিয়ে পর্যবেক্ষণ করে যৌথ বাহিনী। এ সময় তারা পাহাড়ের বিভিন্ন স্থানের চিত্র ধারণ করে ড্রোন দিয়ে। সন্দেহজনক এলাকাগুলোতে যৌথ অভিযানের ফলে কেএনএফ সদস্যরা অনেকটা ভীত হয়ে পড়ে। তাকে উদ্ধারের চাঞ্চল্যকর বিষয়টি জানাতে গিয়ে র্যাব জানায়,
বিভিন্ন কৌশলের মধ্যে মূলত একটি কৌশল আমাদের আনুমানিক গতকালকে দুপুরে কাজে আসে।
কেএনএফের সন্ত্রাসীরা ব্যাংকের ব্যবস্থাপক নেজামুদ্দিনকে পরিবারের সাথে মুঠোফোনে যোগাযোগ করার সুযোগ দিয়েছিল, তবে তারা এ বিষয়ে প্রশাসনের কাউকে না জানানোর জন্য সতর্ক করে দিয়েছিল। ওই সূত্র ধরেই তথ্য প্রযুক্তির সহায়তায় রুমা বাজার ও বেথেলপাড়ার মধ্যবর্তী একটি স্থান থেকে নেজামুদ্দিনকে উদ্ধার করা হয়। এছাড়াও সন্ত্রাসীরা পুলিশ ও আনসার সদস্যদের যেসব অস্ত্র ছিনিয়ে নিয়েছে সেগুলো উদ্ধারের চেষ্টা চলছে বলে জানায় র্যাব।
কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ নামক এই সশস্ত্র সংগঠনটি দু হাজার বাইশ সালে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। তারা পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি ও বান্দরবানের নয়টি উপজেলা এবং ভারত ও মায়ানমারের কিছু অংশ নিয়ে একটি স্বাধীন দেশ গড়ার দাবি জানায়। এই লক্ষ্যে তারা নিজেদের মতো করে সেনাবাহিনীও তৈরি করেছে। ধারণা করা হচ্ছে, নিজেদের শক্তির জানান দিতেই তারা চলমান এই ঘটনার অবতারণা করেছে।